আল্লাহ পাক বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা কাবা ঘরের মালিকের ইবাদত করো। আল্লাযী আত'আমাহুম মিন জু', এর লাভ হচ্ছে তোমাদেরকে আল্লাহ পাক ক্ষুধার সময় খাদ্য দিবেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং তোমাদের ভয়ের সময় সাহস দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ভয়ের সময় সাহস, স্বস্তি এগুলো কে দেয়? আল্লাহ দেয়। ক্ষুধার সময় খাদ্য কে দেয়? আল্লাহ দেয়। যারা আল্লাহর ইবাদত করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষুধার সময় খাদ্য দিবেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয়ের সময় তাদেরকে স্বস্তি দিবেন, সাহস দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার ভয়ের সময় শুধুমাত্র সাহস নয়, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে সব থেকে ভয়ের দিন, সব থেকে ভয়ের দিন হচ্ছে কিয়ামতের ময়দান, সব থেকে ভয়ের দিন হচ্ছে কিয়ামতের ময়দান। কেননা সেদিন জমিনটা তামার মতো হয়ে যাবে, সূর্যটা মাথার দেড় হাত উপরে আসবে এবং তাপ দিতে থাকবে বারোটা মুখ দিয়ে। তখন মানুষের মগজগুলো গলে গলে কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে। সেই দিনটা হবে ভয়াবহ। সেদিন সব থেকে ভীত সন্ত্রস্ত মানুষ হবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আমানাহুম মিন খাউফ, এই আয়াতের ওয়াদা অনুযায়ী সেদিন ভয়ের সময় স্বস্তি দিবেন, অর্থাৎ ভয়ের সময় সেদিন মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন ক্ষমা করার শর্ত কি দিয়েছেন বলেন? ক্ষমা করার শর্ত হলো আল্লাযী আতআমাহুম মিন জু', যে আল্লাহ যে ক্ষুধার সময় খাদ্য, ওয়া আমানাহুম মিন খাউফ, ভয়ের সময় যে স্বস্তি দিবেন, এর শর্ত দিয়েছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, কাবা ঘরের মালিকের ইবাদত করতে হবে। কাবা ঘরের মালিককে আল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে।